খোয়াই নদীস্থিত চাকমাঘাটের বাঁধের পার বাঁধানো সিঁড়ি থেকে পড়ে মর্মান্তিক মৃত্যু হল এক ব্যক্তির মৃত ব্যক্তির নাম নেপাল দেবনাথ বয়স আটচল্লিশ এলাকায় পরিবারের লোকজনদের বক্তব্য অনুযায়ী মৃত নেপাল দেবনাথ নাকি অধিকাংশ সময় নেশাগ্রস্ত অবস্থায় থাকত শুক্রবার রাতেও নাকি নেপাল দেবনাথ নেশাগ্রস্ত অবস্থায় চাকমাঘাট এলাকায় ঘোরাঘুরি করছিল স্থানীয় লোকজনদের প্রাথমিক ধারণা হয়তো অতিরিক্ত নেশাগ্রস্ত অবস্থায় থাকার ফলে সিঁড়ি থেকে নিচে পড়ে যায় নেপাল দেবনাথ আর এতেই মর্মান্তিক মৃত্যু হয় নেপাল দেবনাথের আমি তেলেমারা বাড়িতে আমরা চাকমাটো বাড়ি আছে আমার ভাই আছে বড় ভাই আছে যারাতো ভাই আছে আমরা ফ্যামিলি সবাই চাকমাটি থাকে আমি একলা তেলেমরা থাকি এবার পরে আমি এগারোটা সাড়ে এগারোটার দিকে চাকমার থেকে আমার ফোন হয়েছে যে আমার নাকি বড় ভাই যার মারা গেছে তুমি লাগে এটা আমি আমি যাইতে যাইতে দশ পনেরো মিনিট সময় নিছে তাহলে তারা কইছে যে ফায়ার সার্ভিস নিয়ে আয় পড়তেছে টেলিমরা তাহলে তুমি তেলিমারই তাহলে আমি মরা এখানে আছিস হসপিটাল আইছি আইসি কীভাবে মানে মারা গেছে শুনছি সবাই যেটা কি যে এ নাকি খাই আসলো আমার ভাই সব সময় অনেক সময় মনে খাইছে এই নদীর নিচে এই যে সিঁড়ি আছে না সিঁড়ির এখানে পড়ে আছে ভাই কি করে আমার ভাই আপনার থেকে ওই বাসের গাড়িতে কাজকর্ম করে নাম কি আপনার বাইয়ের নেপাল আপনার বয়স বয়স এরকম ওই আটচল্লিশ এরকমই এলাকার লোকজন তৎক্ষণাৎ ঘটনার খবর পাঠায় তেলিয়ামুরা অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের ঘটনার খবর পেয়ে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা তড়িখড়ি ঘটনাস্থলে পৌঁছে নেপাল দেবনাথের দেহ উদ্ধার করে নিয়ে আসে তেলিয়ামুরা মহকুমা হাসপাতালে সেখানে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক নেপাল দেবনাথকে মৃত বলে ঘোষণা করে দেয় পরবর্তীতে শনিবার দুপুরে পুলিশের উপস্থিতিতে নেপাল দেবনাথের মৃতদেহে ময়না তদন্ত করা হয় তেলিয়ামা মহকুমা হাসপাতালের মর্গে শুক্রবার রাতের এই ঘটনার জেরে গোটা চাকমাঘাট সহ এর আশপাশ এলাকায় ব্যাপক শোকের আবহ বিরাজ করছে